পুরান ঢাকার খুবই জনপ্রিয় এবং ভাইরাল একটি recipe আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। এমনকি তারা যারা পুরান ঢাকার স্থায়ী মানুষ তারা খিচুড়ি এবং বিরিয়ানির সাথে এইটা খেতে খুবই ভালোবাসেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লামিয়া চলে আসছি ঢাকা থেকে আমার আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে পুরান ঢাকার একটি recipe শেয়ার করব। বন্ধুরা, তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তার জন্য আমি নিয়েছি এখানে বড় একটা বেগুন, আর বেগুনটাকে এখন আমি গোল গোল পিস দিয়ে একটু ভার ভার করে কেটে নিব। তো তোমরা সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আসলে পুরান ঢাকাদের যারা স্থায়ী মানুষ আছে তাদের খাবারের কথা যদি আপনারা জানেন কিংবা দেখেন, কখনো হাসি আসবে, কখনো ভালো লাগবে, কখনো নিজে তৈরি করে খেতে ইচ্ছে করবে। যেমন আজকে আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু তাদের খুবই ফেমাস একটা recipe. তারা এটা খিচুড়ির সাথে বেশি খেতে পছন্দ করে। আর পুরান ঢাকারা কিন্তু খিচুড়ি, বিরিয়ানি এগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে। ভাতের আইটেমটা কিন্তু তারা কমই করে, ঠিক আছে? তারা খিচুড়ি, বিরিয়ানি এই ধরনের খাবারটা একটু বেশি পছন্দ করে। তো আমি যেহেতু পুরান ঢাকায় থাকি, তো ইনশাল্লাহ চেষ্টা করবো একটা একটা করে তাদের recipe আপনাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি। দেখো একটু ভার ভার করে কেটে নিয়েছি। দেখো কিভাবে কেটে নিয়েছি। ইনশাল্লাহ তোমরা নতুন কিছু শিখতে পারবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করো না। আর এই ভিডিওর কোথাও থেকে যদি একটু হলেও ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। এখন আমি এই বেগুনটাকে মাঝখান থেকে বেগুনের যে বোকটা আছে সেটা আমি বের করে নিব একটা ছুরির সাহায্যে। অবশ্যই কাজটা তোমরা একটু সাবধানে করবে, কারণ হাতের মধ্যে লেগে গেলে শীতের দিন সহজে শুকাতে চাইবে না। তো দেখো আমি কিভাবে করে নিচ্ছি দেখো। তো আমি যখন যেদিন প্রথম এই recipe টা করেছিলাম সেদিন আমি খিচুড়ি রান্না করেছিলাম, আর সাথে ছিল আমার গরু মাংস। আমি গরু মাংস স্কিপ করে এই বেগুনের recipe দিয়ে আমার খিচুড়ি খাওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ, এত বেশি মজার হয়, আলহামদুলিল্লাহ। আপনি যদি বাসায় নতুন কোনো গেস্ট আসে, আপনি এটা করে দিলে কিন্তু ওনারা অনেক বেশি খুশি হয়ে যাবে, আর একটু আকর্ষণও হবে যে এমন recipe তো কখনো দেখিনি। তো ইনশাল্লাহ করবেন, চেষ্টা করবেন, আজই বাসায় ট্রাই করবেন। তো হয়ে গেছে। এখন আমি এটাকে ম্যারিনেট করব বিভিন্ন ধরনের মশলা দিয়ে। তার জন্য দিয়ে দিলাম গুঁড়া মরিচ, লবণ, একটু হলুদের গুঁড়ি, আর এখানে দিয়েছি একটু কালো গোলমরিচের গুঁড়ি, আর সামান্য একটু আদা রসুন বাটা। এখন জাস্ট এগুলোকে মিশানোর পালা। একদম আলতো হাতো করে আস্তে আস্তে এটাকে মিশাতে হবে। আর তাড়াতাড়ি করে মিশাতে গেলে কিন্তু ভেঙে যাবে, ভেঙে গেলে কিন্তু আমাদের recipe টার সেই সৌন্দর্যটাই থাকবে না। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পুরটাকে রেডি করে নিব। আমাদের বেগুনের মধ্যে দেওয়ার জন্য যে স্পেশাল পুরটা লাগবে সেটা আমি করে নিচ্ছি। তার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আমি হাতের সাহায্যে কষলে নিয়ে একদম পানিটা বের করে নিয়েছি। এরপর যে আমি এখানে দুইটা ডিম দিয়ে দিব। তো বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগবে। তুমি কোথায় থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে প্লিজ। তো দেখো আমি সুন্দর করে ডিমটাকে, আমি ডিমের মধ্যে কোনো মশলা অ্যাড করবো না, জাস্ট পেঁয়াজ, ধনে পাতা কুচি, মরিচ দিয়েছি। এখন চলে আসছি চুলায়। চলো আমরা তাহলে এখন ফাইনালি রান্নাটা করেই নিই। তো দিয়ে দিলাম তেল। এর থেকে বড় কড়াই কিন্তু আমার বাসায় ছিল না যে আমি চাইলে একটা কড়াইয়ে সবগুলো দিয়ে দিতে পারবো, সেটা সম্ভব হয়নি। তার জন্য আমাকে তিনবারে এগুলো বাছতে হয়েছে। তো আমি প্রথমবার ভেজে তোমাদেরকে দেখাচ্ছি, সেম প্রসেসে আমি সবগুলো ভেজে নিব। তো পুরান ঢাকাইয়ারা কিন্তু এই এটা খেতে খুবই বেশি পছন্দ করে। আমি পর্যন্ত যত বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম, যতবারই গিয়েছিলাম ততবারই দেখলাম যে ওনাদের খাবারের আইটেমের মধ্যে এই আইটেমটা থাকে। খুব ভাইরাল এবং ফেমাস একটা recipe ওনাদের। তো আমি ঢাকনা দিয়েছিলাম, উপর থেকে সফট হয়ে গেছে। আমি এখন এটাকে উল্টে দিচ্ছি। দেখো, তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা বাসায় ট্রাই করবে। আর এখন যেহেতু শীতের দিন, সব ধরনের সবজি বাজারে পাওয়া যায়। আর শীতের দিন আমরা যেটাই রান্না করি না কেন সব কিছুই স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এটা আল্লাহর একটা হেকমত। বন্ধুরা দেখো ফাইনালি আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। তো recipe কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আর যারা পুরান আছো তারাও তো আমার এক একটা কলিজা হয়ে আছো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।